হত্যাকাণ্ড চালিয়েছেন, সেটি ইহুদি হিসেবে তারা করেছেন, কারণ ইহুদিদের ধর্ম বিকৃত। ইহুদিদের মধ্যে না আছে ইমান, না আছে মানুষত্ব, না আছে বিবেক। কিন্তু কথিত কিছু শায়েখ এই যুক্তি দাঁড় করিয়ে বলছেন যে মুসলমান কি করে ইহুদিদের ঘাঁটিতে আক্রমণ করে ইহুদিদেরকে হত্যা করে, এটি আদৌ ইসলামী শরিয়া সমর্থন করে না এবং ইসলাম এটিকে ঘৃণা করে যে মুসলমানরা কোনো জাতি নই যারা মানুষ হত্যা করবে, যারা বোমা বিস্ফোরণের মাধ্যমে মানুষকে কষ্ট দিবে, মানুষের উপরে জুলুম করবে। প্রিয় ভাই, এই ধরনের কথা যদি কোনো শায়েখ বলে থাকে, সেটি তিনি কোন কনসেপ্ট থেকে বলেছেন সেটি আমার জানা নেই, আমি সে ব্যাপারে ব্যাখ্যা বিশ্লেষণ করছি না। আমি আপনার প্রশ্নের উত্তরকে মূল্যায়ন করছি, কেননা মুসলমানরা যে কাজটি করছেন, Iran ইসরায়েলের অস্ত্র ঘাঁটিতে হামলা করেছেন বা করছেন, বা ইসরায়েলিদের সৈনিকদের উপর আক্রমণ চালাচ্ছেন, Iran মোটেও ইসলামী শরিয়া অনুযায়ী এই কাজটি ঠিক করছে না মর্মে যারা বলছেন, আমি বলবো প্রিয় ভাই, Iran যে কাজটি করছেন এটি কোনো জাতিকে নস্যাৎ করে দেওয়ার জন্য নয়, এটি কোনো জাতিকে ভাঙচুর করে দেওয়ার জন্য নয়, এটি কোনো ইহুদি জাতিকে কষ্ট দেওয়ার জন্য নয়। আপনাকে বুঝতে হবে যে দীর্ঘ 100 বছর ধরে এই ইসরায়েল ফিলিস্তিনি মুসলমানদের উপরে যে বর্বর, যে অত্যাচার, যে নিপীড়ন, যে জুলুম, যে কষ্ট ইসরায়েল ফিলিস্তিনি মুসলমানদের উপরে দিয়ে আসছেন এবং মেবি গত কোরবানি ঈদকেও তারা পালন করতে দেয়নি। সুতরাং এরকম জুলুম নির্যাতন এর প্রতি উত্তর দেওয়ার জন্য যে পদক্ষেপ Iran ইতিমধ্যে নিয়েছেন, এটি নিঃসন্দেহে একটি ইসলামী শরিয়া কোরআন সুন্নাহ অনুযায়ী করেছেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় 79টি প্লাস যুদ্ধে তিনি সৈনিক হিসেবে অংশগ্রহণ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুদ্ধগুলো করেছেন, সে যুদ্ধগুলোতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অকাতিলু, তোমরা তাদেরকে হত্যা করো, তোমরা তাদেরকে বন্দী করো এবং তোমরা তাদেরকে তখনই নিরাপত্তা দাও যখন তারা তোমাদেরকে জিজিয়া বা তোমাদেরকে কর দেয়। সুতরাং Iran যে কাজটি করছেন, এই কাজটি পৃথিবীর যতগুলো মুসলিম দেশ রয়েছেন তাদের সবার উপরে করা বর্তমান পরিস্থিতিতে ফরজে আইন হয়ে গিয়েছেন। সুতরাং ইসলামী শরিয়া অনুযায়ী Iran ফিলিস্তিনের উপরে যে আগ্রাসন চালাচ্ছেন, ফিলিস্তিনিদের সৈনিকদের উপর যে হত্যাকাণ্ড চালাচ্ছেন, এটি ইসলামী শরিয়া অনুযায়ী এটি যুদ্ধ, এটি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করা। তৎকালীন সময়ে সশস্ত্র বাহিনী হাতে ধারালো অস্ত্র নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করতেন, সরাসরি যুদ্ধে দুই গ্রুপ সম্মুখীন হতেন। কিন্তু বর্তমান যেহেতু আধুনিক যুগ, ডিজিটাল, সেহেতু আকাশপথে Iran যে যুদ্ধ চালাচ্ছেন এটি নিঃসন্দেহে ইসলামী শরিয়া অনুযায়ী অত্যন্ত উত্তম কাজ এবং এই কাজকে খারাপ বলার কোনো শরীয়ী সুযোগ ইসলামে নেই। সুতরাং আমরা বলবো যে Iran আহলান সাহলান মারহাবান, Iran এগিয়ে যাক, আমরা এই প্রত্যাশা করব। আল্লাহ জাল্লা শাহনুহুর দরবারে দোয়া করব আমরা যে আল্লাহ তাআলা যেন ইরানের যুদ্ধকে আরও সমৃদ্ধ শক্তিশালী করেন এবং ইরানের সাথে আমাদের সারা বিশ্বের সকল মুসলমানকে শরিক হয়ে আমাদেরকে যেন সেই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেওয়ার তৌফিক দান করেন। বরঞ্চ যারা ইসরায়েলিকে এমন প্রশ্ন উত্তর ছুড়ে দিচ্ছেন যে ওরা তো ইহুদি, ওরা তো যা ইচ্ছা তাই করতে পারে, আমরা মুসলমানরা কেন ওদের উপরে পাল্টা আক্রমণ করব, এই আক্রমণ ঠিক নয়, এমন কথা যারা বলছেন তারা, বা এমন কথা যদি কেউ বলে থাকেন সত্যি সত্যি, তাহলে প্রিয় ভাই আপনার প্রশ্ন অনুযায়ী তিনি সেই ইসরায়েল ইহুদিদের কোনো সহপাঠী হবেন, সহযোগী হবেন বা কোনো কিনা গোলাম হবেন। সুতরাং আমরা আজকের এই মাসালা থেকে স্পষ্ট হয়ে গেলাম, Iran যে কাজটি করছেন নিঃসন্দেহে সেটি ইসলামী শরিয়া অনুযায়ী অনেক ভালো একটি কাজ করছেন। আমরা ইরানের সাথে হাত মিলাবো, আমরা ইরানের সাথে আমরা জয় ধ্বনি দিয়ে আমরা ইসরায়েলকে ফিলিস্তিনি মানচিত্র থেকে উঠিয়ে দেব ইনশাআল্লাহ। এটি আমাদেরকে ঐক্যবদ্ধভাবে করতে হবে। আমাদেরকে এই মুহূর্তে ইরানকে সমর্থন করে আমাদের ইমানি চেতনাকে সমৃদ্ধশালী করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইরানের সাথে সৈনিক হবার তৌফিক দান করেন এবং ইসরায়েলের উপরে যে আক্রমণ চলছে অতি সত্বর ইসরায়েল যেন ফিলিস্তিনের ভূখণ্ড ছেড়ে দিয়ে ইসরায়েল নামটা সেখান থেকে, নিশানাটা সেখান থেকে উঠিয়ে নিয়ে সেই ভূখণ্ড থেকে সরে যায়। এটি হচ্ছে ইহুদিদের কাছে বর্তমান প্রস্তাব যে তোমরা অতি বিলম্বে, তোমরা অতি দ্রুততার সাথে তোমরা সেখান থেকে সরে যাও এবং তোমরা ফিলিস্তিনিদেরকে তাদের ভূখণ্ড ছেড়ে দাও, নইলে মুসলমান তোমাদেরকে ছাড়বে না ইনশাল্লাহ। আমরা ঐক্যবদ্ধভাবে আজকের এই আলোচনাটি আমরা শেয়ার করব, বিশেষ করে লাইক করব। যাদের ভালো লেগেছে ইরানের এই পারমাণবিক যুদ্ধ, তারা অবশ্যই কমেন্টে আল্লাহু আকবার লিখে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইরানের সাথে সংযোগ স্থাপন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।